আজ 12ই শ্রাবণ, এই শ্রাবণের সোমবার প্রভু শিবকে আমরা আবার এই শিবগীতা পাঠে প্রভুকে স্মরণ
চলাচল করলে আকাশ থেকে পৃথক দেখায়, নতুবা
ও নমস্তুভ্যং
আকাশ রূপে থাকে।
নমস্তে দিব্যচক্ষুষে পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমো
শরীর ধারণ করে সেই জন্য ভক্ত বলে দেখে। পরন্তু সে আত্মা অনুভবের
দণ্ডপাশাসি
মধ্য হয়ে থাকে।
নমো
জ্ঞানের প্রভাবে সে আমাকে নিজ আত্মা বলে জানতে পারে। আর সেই জন্যই প্রেমের
নমো শিবায় শান্তায় কারণত্রয়ীতবি নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি
তাহাই তাকে আত্মা বলে থাকে। সেই কৌশল্যানন্দন রঘুবীর শ্রীরামচন্দ্রের দেবসভা দর্শন ভগবান শিবকে বন্দনার পর সেখানে যে বৃহৎ আকারে সোনার দিব্য আবির্ভূত, সেই রথের পূর্ব শোভা দিগ্বিদিক প্রভাবিত করছে।
নমস্তে মহাদেবং লোকানাং গুরুমীশ্বরম
সেখানে দেবপত্নীগণের সমবেত শব্দায়মান কঙ্কন ধ্বনিতে মনোহর মঞ্জরি সিঞ্জিতে অর্থাৎ নুপুরের মধুর শব্দে ও বীণা বেণু সহ সুমধুর সঙ্গীতে সুখ ও কোকিলের সুমিষ্ট নিনাদে এবং সাদা পারাবতের ধ্বনিতে স্বর্গমর্ত পাতাল অর্থাৎ ত্রিলোক পরিপূর্ণ হয়ে উঠল। এই যে শিবগীতা, শিবগীতা আমাদের এই দেহ সেই শিবশক্তির এক অংশ। আমরা যখন বলি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, তখন এই অন্তর্ভূমিতে আমরা স্বয়ং শিবশক্তিকে অনুভব করতে পারি। তাই এই শিব বন্দনায় এখানে আমি একটু প্রকাশ করছি। ওম নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমো নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাসি পানৈ নমো ত্রৈলোক্যনাথায় ভূতানং পতয়ে নমো নমো শিবায় শান্তায় কারণত্রয় হিতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। নমস্তে তৎ মহাদেব লোকানং গুরুমীশ্বরম
পূর্ণসাম পূর্ণকামনং কামো পুরা মরারং হিপম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। আজ এই শিবগীতা পাঠ শুভ সোমবার, আজই 5ই আগস্ট বিশেষ শ্রাবণ। এই শ্রাবণের আমরা পূর্ণ তিথিতে এখানে শিবপাঠ শেষ করছি। সকলে যারা এই শিবগীতা শ্রবণ করছেন তারা একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন এবং অন্তর থেকে সেই শিব মস্তকে একটি বিল্লপত্র দেবেন এবং প্রভু শিবের যে মন্ত্র উচ্চারণ করে তাকে প্রণাম করবেন। প্রভু মি সম নিসম অশেষ গুণম গুণহি নমহি গরলা ভরণং রণনির্জিত দুর্জয় দৈত্যপুরং প্রণমামি শিবং শিবকল্পতরং প্রণমামি শিবং শিবকল্পতরং গিরিরাজসুতাম্বিত বামতনুং তনু নিন্দিত রাজিত কোটিবিধুং বিধি বিষ্ণু সুরোপিত পাদযুগং প্রণমামি শিবং শিবকল্পতরং প্রণমামি শিবং শিবকল্পতরং। এই অন্তর দিয়ে শিব পূজা আজ এই 20শে শ্রাবণ 5ই আগস্ট শিবগীতা পাঠ, এই ক্ষুদ্র পাঠ স্বয়ং সেই দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে এখানে রাখছি। নমস্কার।